আসসালামু আলাইকুম। সেন্টমার্টিন ট্যুর সম্পর্কিত আরেকটু ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমি বিশেষ করে জানানোর চেষ্টা করব যে কক্সবাজার থেকে সেন্টমার্টিন পর্যন্ত যে শিপে করে যেতে হয় সেই শিপের কোন ক্যাটাগরির টিকিট নিলে আপনি লাভবান হবেন এবং তুলনামূলক আপনার ভ্রমণটা আরামদায়ক হবে এবং খরচও কোনো কোনো ক্ষেত্রে আপনার কিছুটা কম লাগতে পারে। তো আমরা অনেকেই জানি, ইতিমধ্যে আপনারাও জেনে গেছেন যে কক্সবাজার থেকে বেশিরভাগ শিপই কিন্তু আপনার 7টা থেকে 7:30টার মধ্যে ছেড়ে যায়। জানুয়ারি মাসের শিডিউল অনুযায়ী 8টা, 8:30 বা কোনো কোনো ক্ষেত্রে 9টায়ও শিপ ছাড়া হবে, এরকম শিডিউল দেওয়া আছে। তারপরও এই শিডিউলগুলো অনেক সময় ভ্যারি করে, ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যায়, একদিন আগে দুই দিন আগে চেঞ্জ হয়ে যায়, কারণ সাগরের জোয়ার ভাটা এবং আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী কিন্তু শিপের টাইম একটু আপ ডাউনও হয়, যেটা অনেকেই জানেন না। আমার একেবারে সাম্প্রতিক সেন্ট মার্টিন ট্যুরের অভিজ্ঞতা থেকে আমি বলেছি, আমি লাস্ট উইকে গিয়েছিলাম ওখানে। তো সেখানে আমার শিপের আগে থেকে টাইম দেওয়া ছিল 7টা, কিন্তু ওই দিন শিপ ছেড়ে যায় 6টায়। আমি কিন্তু ওই দিন যেতে পারিনি, আমাকে একদিন কক্সবাজার স্টে করে পরের দিন যেতে হয়েছে। এবং কক্সবাজার থেকে সেন্ট মার্টিন পর্যন্ত পৌঁছাতে অন অ্যান অ্যাভারেজ 6.5 থেকে 7 ঘন্টা সময় লেগে যায়। 6.5 ঘন্টা আসলে লাগে, কিন্তু ডকিং পোর্টে লোডিং আনলোডিং মিলিয়ে কিন্তু 7 ঘন্টা লেগে যায়। তার মানে একজন মানুষ সেন্ট মার্টিন গিয়ে পৌঁছাতে পারেন সর্বোচ্চ 2টা থেকে 2:30, কোনো কোনো ক্ষেত্রে 3টাও বেজে যায় তার ওখান থেকে আনলোডিং হতে। তারপর সে হোটেলে চেক ইন করে। তো ওই দিন শীতের দিন, খুব বেশি সময় থাকে না, 5টা 20-এ আজান দেয় বা তারও আগে মাগরিবের আজান দেয়, তো খুব বেশি সময় থাকে না। এই জন্য কেউ যদি একদিনের জন্য সেন্ট মার্টিন যায় তার জন্য আসলে যাওয়া আসার হেসেল মানে মেনটেন করে খুব বেশি ট্যুরটা সে এনজয় করতে পারে না। তো এই জন্য কেউ যদি 2 নাইট স্টে করতে যায় সেটা ভালো হয়, কারণ শিপের যে ভাড়া সেটার পরিমাণ যথেষ্টই বেশি এবং অন্যান্য খরচও মাত্র 2 মাসের জন্য যেহেতু সেন্ট মার্টিন ওপেন থাকে, ওখানকার স্থানীয় ব্যবসায়ী, হোটেল মালিক, তারপর হচ্ছে রেস্টুরেন্ট, হোটেল, এরাও যথেষ্ট প্রাইস বেশি রাখে যে কোনো সার্ভিস এবং প্রোডাক্টের, যেটা আমার অভিজ্ঞতা হলো। এই জন্য কেউ যদি একদিনের জন্য যায় তার জন্য আসলে খুব বেশি ভ্যালু ফর মানি হবে না, কারণ একটা রাত বেশি স্টে করতে খুব বেশি ওখানে খরচ হয় না, বরং আসা যাওয়ার খরচটাই বেশি আর কি এখানে। তো যাই হোক, আপাতত 5টার মতো লঞ্চ যাচ্ছেন, সেটা হচ্ছে এমভি বারো আউলিয়া, তারপর Karnaphuli express, Keari Sindbad, Keari cruise and dine, আর হচ্ছে বে ক্রুজ। তো এই 5 ক্যাটাগরির শিপের টিকিট, বিভিন্ন ধরনের টিকিট আছে, প্রাইস মোটামুটি কাছাকাছি। তো সবচেয়ে ভালো শিপ ধরে নেওয়া হয় কর্ণফুলী এক্সপ্রেস, যেটা আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন। আমি এটাতে করেই গিয়েছিলাম। তো এবং এমভি বারোয়াউলিয়া কর্ণফুলীর থেকে একটু সাইজে বড়, বাট ওভারঅল মানে ফ্যাসিলিটিসগুলো মনে হয় কর্ণফুলীতে একটু বেশি এবং ডিমান্ডও কর্ণফুলীর একটু বেশি থাকে। তো কর্ণফুলীর টিকিটের ক্যাটাগরি বেশ কয়েকটা আছে। সর্বপ্রথম হচ্ছে ল্যাভেন্ডার ক্যাটাগরি যদি বলা হয়, এখানে ভাড়া হচ্ছে 1800 টাকা ওয়ান ওয়ে, বোথ ওয়েতে হচ্ছে 3500 টাকা। ম্যারিগোল্ডেও তাই, এবং ম্যারিগোল্ড এবং ল্যাভেন্ডার এই দুইটা ক্যাটাগরি কিন্তু একেবারে নিচে, আমি বলবো গ্রাউন্ড ফ্লোর যদি বলা হয় একটা বিল্ডিংয়ে, একেবারে নিচে বলতে এটা পানির নিচেই ধরে নেওয়া যায়, নিচে চলে যেতে হয়, পানির নিচেই ধরে নেওয়া যায়। ওখান থেকে আসলে কোনো ভিউ পাওয়া যায় না। এই যেখানে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হচ্ছে ওপেন ডেক। আমি যে হেঁটে যাচ্ছি, এই যে পাশে আমার বাম পাশে যে চেয়ারগুলো আছে এটাকে বলা হচ্ছে ওপেন ডেক। এই ওপেন ডেকের ভাড়া হচ্ছে আপনার 4000 টাকা আসা যাওয়া। এই যে এখানে এই যে 19 নাম্বার, এই সরি 18 নাম্বার সিটটা, এটাই আমার ছিল। তো এখানে আসলে কেউ বসে না, সাধারণত ব্যাগ রেখে তার প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো সাথে থাকে এগুলো রেখে হাঁটাহাঁটি করে, আশেপাশের ভিউ দেখে, এটাই সুন্দর। আর আমি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে আমি গেট দিয়ে ঢুকলাম, গেট দিয়ে ঢোকার পরে এই যে ক্যাটাগরিতে আসলাম, এটাকে বলে হচ্ছে গ্লাডিওলাস। এটা বেশ ভালো, আমার পার্সোনালি আমার বেশ ভালো লেগেছে এটা। এসি এবং সিটটাও বেশ ভালো, কমফোর্টেবল একটা সিট। কিন্তু এখানে খুব বেশি মানুষ দেখা যায়নি, কারণ আমি আমার আগের ভিডিওতে বলেছি এদের ক্যাপাসিটি যদি হয় 750 জন, এরা হয়তো অ্যালটমেন্ট পেয়েছে 450 থেকে 500 জনের মতো নেওয়ার, আর বাকি সিটগুলো ফাঁকা থাকে। তো সেক্ষেত্রে কি হয়, মানুষ যারা একটু কম কম ক্যাটাগরির টিকেটে শিপে উঠে কিন্তু তারা ভিতরে গিয়ে বসার সুযোগ পেয়ে যায় অনেক ক্ষেত্রে। যদিও টিকিট চেকাররা বারবার বলে আপনারা এদিকে এসেন না, কিন্তু জায়গা ফাঁকা থাকলে তারা চলে যেতে পারে। এই যে ভিআইপি কেবিন বা আদার্স যে আপার ক্লাস আছে সেগুলো ছাড়া মোটামুটি ওপেন যে প্লেসগুলো থাকে সেখানে গিয়ে বসতে পারে। আর সাধারণত মানুষ কিন্তু সিটে খুব একটা বসে না। এই যে দেখেন এখানে বসে যাচ্ছেন, সবাই কিন্তু টিকিট কেটেই এসেছেন। এখানে অনেক কেবিনের যাত্রীও আছেন, ওনারা জাস্ট কেবিনে ব্যাগগুলো রেখে জাস্ট এই যে বাইরে ঘোরাফেরা করছেন, এখানে বসে তারা এনজয় করছেন, সাইট সিইং করছেন। তো এটা বেশ ভালো। একেবারে সাগরের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, চারিপাশে পানি, নীল পানি। সাধারণত আমরা সবাই জানি এই যে নীল পানি দেখার জন্য আপনাকে সেন্ট মার্টিনেই যেতে হবে, গভীর সমুদ্র দিয়ে যখন জাহাজটি চলে যায়। তারপর এখানে দেখেন জাহাজের একেবারে পেছনের সাইড এখানে ক্যান্টিন আছে। তারপর হচ্ছে এই যে ওপেন যে স্পেসগুলো, এবং জাহাজটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সবাই এখানে জাস্ট আপনার একটা হয়তো বেডশিট নিয়ে আসে অথবা বসার জন্য, অথবা কোনো কিছু না থাকলেও বসে কেউ কার্ড খেলে, মজা করে, এখানে গান গায়, ছবি তুলে। এইটা ঘোরাফেরা করতেই কিন্তু খুব ভালো লাগে। আমি এই যে 6.5 ঘন্টার মধ্যে আমার মনে হয় না যে আমি আধা ঘন্টারও বেশি আমার সিটে বসেছে কিনা, আমার মনে হয় না। তো এই জন্য আমি বলবো যারা আসেন তারা ম্যারিগোল্ড বা আপনার ওপেন ডেকের টিকিট কেটেও কিন্তু আপনারা গ্লাডিওলাসে বসতে পারেন। হ্যাঁ, তো এই একটা সুযোগ কিন্তু থাকছে।
তো আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেক ক্ষেত্রে ওরা যখন বলবে যে না আপনি তো এই ক্যাটাগরির না, আপনি বাইরে গিয়ে বসেন, আপনি প্রয়োজনে আপনি টিকিট আপগ্রেড করেন, এডিশনাল অ্যামাউন্টটা দিয়ে দেন, তারা যদি কখনো গ্রুপে নিয়ে আসেন, তার মানে এক ফ্যামিলি থেকে 8 জন আসেন, সেক্ষেত্রে তারা একটা কাজ করতে পারেন, গ্লাডিওলাসের 2টা টিকিট নেবেন, ম্যারিগোল্ডের 2টা টিকিট নেবেন এবং লাইলাক যে ডেক আছে সেখানকার 2টা টিকিট নেবেন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় চলে যাবেন, আপনার পরিচিত লোকজনই তো থাকবেন, ওনারা টিকিট চেক করতে আসলে চেকাররা আপনি ওই যে ক্যাটাগরির টিকিট আছে ওইটা দেখিয়ে দেবেন এবং বলবেন যে না আমরা ওনাদের সাথে দেখা করতে এসেছি, কোনো সমস্যা নেই, এটা যাওয়া যাবে। এটা জাস্ট একটা টেকনিক, যদিও কিছুটা আনফেয়ার হয়, তারপরেও বলবো যে যেই পরিমাণ ভাড়া চার্জ করেছে এখানে একজন মানুষের জন্য, আমি বলবো যে যথেষ্ট একটা অমানবিক, কিন্তু কিছু করার নেই। হয়তো গভর্নমেন্ট কিছুটা ডিমোটিভেট করছে না যাওয়ার জন্য ওখানে, যার কারণেই হয়তো এই ব্যবস্থা। তো এই ওপেন ডেক ক্যাটাগরির টিকিটটা আমার কাছে ভালোই লেগেছে। এই পাশে যখন রোদ চলে আসে তখন মানুষ তার উল্টা পাশে চলে যায়, ওখানে ছায়া থাকে, সেখানে গিয়ে আড্ডা দেয়, সেখানে গিয়ে গল্প করে। আর ভিতরে আসলে বসে থাকার মধ্যে তেমন কোনো মজা নেই। ভিতরে বসে না থেকে মানুষ বাইরে এসেই কিন্তু ঘোরাফেরা করে অনেক বেশি এনজয় করতে পারে। আর সাগরের এই দৃশ্য দেখা, এনজয় করা, আমি তো আসলে ঘুমাতে যাইনি বা বসে রিল্যাক্স করতে যাইনি, তো আমি মনে করি এখানে বাইরে থাকাটাই ভালো। তো আমি একটু ম্যারিগোল্ড এবং ল্যাভেন্ডার ক্যাটাগরিটা দেখানোর চেষ্টা করেছিলাম এখানে। তো ওখানে আমি আসলে ভিডিও করিনি, কারো পারমিশন ছাড়া একেবারে সামনে গিয়ে ভিডিওটা করে নিয়ে আসা। এখানে করছি জাস্ট র্যান্ডমলি। এটা হচ্ছে লাইলাক কেবিন, যেটা একেবারে সামনে, এটা একটা বেশ ভালো ক্যাটাগরির সিট, ওখানে মাত্র 24 জন অ্যাকোমোডেট করা যায়। তো যাই হোক, এই ছিল হচ্ছে শিপের বৃত্তান্ত। তো তারপরেও শিপের টিকিট কালেক্ট করার জন্য আপনারা কোনো রিলায়েবল এবং ট্রাস্টওয়ার্দি কোনো এজেন্সির হেল্প নেবেন, আদারওয়াইজ প্রতারিত হতে পারেন। কারণ শিপের টিকিটের জন্য আর্টিফিশিয়াল ক্রাইসিস ক্রিয়েট করে কিন্তু মানুষকে ঠকানো হচ্ছে। ধন্যবাদ।